তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা KP বা কলকাতা পুলিশের কনস্টেবল পদের চাকরিপ্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে এপ্রিল মাসের 24 তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, গত কয়েকদিন ধরে আমরা খবর কিন্তু পেয়েছিলাম বিশেষ সূত্র মারফত যে চলতি সপ্তাহে পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হতে চলেছে। সেই ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার পর চাকরিপ্রার্থীদেরকে কিন্তু এক্সাম ডেটটা জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ এক্সাম ডেট সিলেক্টিংয়ের বিষয় নিয়ে পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং হবে এবং এই ডিপার্টমেন্টাল মিটিংটা সংগঠিত হওয়ার পর আলটিমেটলি পিআরবির পক্ষ থেকে নির্দিষ্ট ডেট সিলেক্ট করা হবে। সেই ডেট পরবর্তীতে চাকরিপ্রার্থীদেরকে জানিয়ে দেওয়া হবে। এক্সামের জন্য চাকরিপ্রার্থীরা কিন্তু খুব শর্ট টাইমের একটি নোটিফিকেশন পাবেন। এরকমের একটি খুশির বার্তা কিন্তু আমরা গত কয়েকদিন ধরে পাচ্ছিলাম। তবে আজকে 24 তারিখ পর্যন্ত আমরা এই বিষয়ের উপরে কিছু খোঁজখবর নেওয়ার চেষ্টা করছিলাম যে আলটিমেটলি পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিংটা কবে হবে, সেখান থেকে এক্সাম ডেট যদি সিলেক্ট করা হয় তাহলে সেই এক্সাম ডেটটা ঠিক কবে নাগাদ হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আমরা খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছিলাম। তবে সেখান থেকে বিশেষ কিছু বার্তা আমাদের জন্য উঠে এসছে এবং সেটা টোটালি আপনাদের জন্য কিছু ব্যাড নিউজই বলা চলে, যে টোটাল কিছু ব্যাড নিউজ কিন্তু আপনাদের জন্য প্রোভাইড করা হয়েছে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে আমরা দেখতে পেলাম যে হাইকোর্টে চলতে থাকা রাজ্যের ওবিসি মামলার কিছু প্রত্যক্ষ প্রভাব কিন্তু রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের উপরে পড়ছে না, তবে কিছু পরোক্ষ প্রভাব কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টের উপরেই পড়েছে। তার সাথে সাথে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতে পেলাম যে রাজ্যের পুলিশ ডিপার্টমেন্টও এর পরোক্ষভাবে কিছু প্রভাব পড়ছে। হ্যাঁ, পড়ছে। তার কারণ বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদেরকে জানিয়ে রাখি যে হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার ইতিমধ্যে কিন্তু মেনশন হয়ে গেছে চলতি সপ্তাহে। হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলাটিকে নতুন করে মেনশন করানো হয়েছে চলতি সপ্তাহে। সোমবারের ডেটে এই মামলাটি নতুন করে মেনশন হয়েছে এবং আগামী সপ্তাহে এই মামলাটি কিন্তু হাইকোর্টে উঠতে চলেছে। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে এই ওবিসি মামলা, যে মেন ওবিসি মামলা হাইকোর্টে চলছে সেই ওবিসি মামলা এবং তার পাশাপাশি কিছু কিছু ডিপার্টমেন্ট অনুযায়ী কিন্তু অভিযোগকে কেন্দ্র করে নতুন করে কিছু মামলা হয়েছে, অর্থাৎ কোর্টের নির্দেশিকা ফলো না করে কিছু কিছু ডিপার্টমেন্টে নিয়োগের কাজ শুরু করা হয়েছে বলে যে অভিযোগগুলো রয়েছে সেই সকল অভিযোগগুলো নিয়ে কিন্তু একসাথে আলোচনা হতে চলেছে। আগামী সপ্তাহে হাইকোর্টে যে হিয়ারিংটা হবে ওবিসি মামলাকে কেন্দ্র করে, সেখানে মেন মামলা এবং তার পাশাপাশি আদার্স ডিপার্টমেন্ট অনুযায়ী যে মামলাগুলো রয়েছে সেই সব মামলাগুলো উঠতে চলেছে। সকল মামলাগুলো নিয়ে আলোচনা হবে এবং পরবর্তীতে কিন্তু রাজ্যকে কিছু নির্দেশিকা দেওয়ার সম্ভাবনা থাকছে কোর্টের পক্ষ থেকে। আপাতত রাজ্য কিছু কিছু ডিপার্টমেন্টে কিন্তু কোর্টের নির্দেশিকাকে অমান্য করে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছিল বলে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগকে কতটা যুক্তিযুক্তভাবে গণ্য করছে কলকাতা হাইকোর্ট সেটা দেখার বিষয় রয়েছে। পরবর্তীতে কোর্টের কিছু নতুন নির্দেশিকা আসছে কিনা নিয়োগ প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার বিষয় নিয়ে, সেই নিয়েও কিন্তু তথ্য প্রয়োজন, সেই বিষয়ে আপডেট আসতে চলেছে আগামী সপ্তাহে হিয়ারিংটা হলেই। তো এটাই আপনাদেরকে বলছি যে আপাতত রাজ্য অনেকটাই নিয়োগ প্রক্রিয়াগুলোর ওপরে শিথিলতা আনতে চাইছে। বর্তমানে কিন্তু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার নেক্সট হিয়ারিং প্রসিডিওর না মেটা পর্যন্ত, কোর্টের কাছ থেকে নতুন করে কিছু নির্দেশিকা না পাওয়া পর্যন্ত কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টেই নিয়োগ প্রক্রিয়াতে কিছুটা হলেও গতি হ্রাস করা হচ্ছে। অবশ্যই আমাদের পুলিশ ডিপার্টমেন্টের এই কেপি কনস্টেবলের রিক্রুটমেন্ট, ডব্লিউপি কনস্টেবলের রিক্রুটমেন্ট এগুলো কিন্তু ব্যতিক্রম নয়। তো এটাই আপনাদেরকে বলছি, আপাতত পিআরবিতে যে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল এবং এই ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার পর এক্সাম ডেট সিলেক্টিংয়ের যে সম্ভাবনা ছিল সেটা অনেকটাই কিন্তু শিথিল হলো। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু যা খবর রয়েছে, বিশেষ সূত্রে যেটুকু খবর পেয়েছি সেটা আপনাদেরকে বলছি যে আপাতত কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় গতি আনার সম্ভাবনা অনেকটাই কম। আপাতত এটা জেনে রাখুন যে আপনাদের জন্য এক্সাম ডেট সিলেক্টিংয়ের সম্ভাবনা এই চলতি সপ্তাহে কিন্তু নেই বললেই চলে। আগামী সপ্তাহে কিন্তু হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলাটিকে আগে দেখা হবে, এই ওবিসি মামলার হিয়ারিং প্রসিডিওরটাকে আগে দেখা হবে। হিয়ারিং কমপ্লিট হওয়ার পর কোর্টের পক্ষ থেকে কোনো বিশেষ নির্দেশিকা দেওয়া হচ্ছে কিনা সেটাকে আগে দেখা হবে। যদি কোর্টের পক্ষ থেকে বিশেষ কিছু নির্দেশিকা দেওয়া হয় তার পরবর্তীতে কিন্তু এই নির্দেশিকাকে ফলো করে পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চিন্তাভাবনা শুরু করবে রাজ্য। তবে আপাতত কিন্তু পুলিশ ডিপার্টমেন্টের কেপি কনস্টেবল এবং ডব্লিউপি কনস্টেবল কোনো রিক্রুটমেন্ট প্রক্রিয়ার এক্সাম ডেট এই সপ্তাহে দাঁড়িয়ে সিলেক্ট করার সম্ভাবনা তুলনামূলক অনেকটাই কিন্তু কম রয়েছে। তো আপাতত আপনাদেরকে এইটুকুই বলার ছিল, এই জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা সম্পর্কে অবগত হলেন। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে কিন্তু আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো এবার আপনাদের কি মতামত এই বিষয়টার উপরে, আপনাদের কি বক্তব্য সেটা কিন্তু অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে একেবারেই ভুলবেন না। অলরেডি অনেক চাকরিপ্রার্থী কিন্তু আন্দোলনের পথ বেছে নিচ্ছেন, অনেক চাকরিপ্রার্থী আন্দোলনের কথাও কিন্তু বলছেন, আন্দোলনের জন্য আওয়াজও তুলছেন। তো সেই নিয়ে আর এই ভিডিওর মধ্যে আলোচনা করছি না। পরবর্তীতে আপনাদের মতামত আগে আমরা দেখি, আপনাদের কি বক্তব্য, আপনাদের কি মতামত, আপনাদের কি সিদ্ধান্ত সেটা জানার চেষ্টা করছি। পরবর্তীতে সেই নিয়ে কিন্তু আমরা আলোচনা করব এবং আন্দোলন এর পথটা ঠিক কতটা সঠিক বা কতটা বেঠিক সেই নিয়ে কিন্তু পরবর্তীতে আমরা আবারও বিস্তারিত আলোচনা করব। আপনাদের মতামতটা কিন্তু অবশ্যই সেই কারণে কমেন্টে জানিয়ে যাবেন। তো এটুকুই বলার ছিল। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের কেপি কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।